ছিলেন ওই জায়গা?
না, আমি হলো ব্যাংকে যাই গেছি গিয়া, তারপরে ঘটনা। ঘটনার সময় আমি ছিলাম না। আমি যাওয়ার পরে একটা পিক আপ আছে, পিক আপ হওয়ার পরে ঘটনা ঘটছে।
পিক আপ বেটারে মেরে দিল।
এটা দুইটা পাই ভেঙেছে,
নরম হয়েছে গোটা দিয়ে এটা বেটার কি
দুইটা পাই ভেঙেছে, ভাঙছে করে না পুরো হয়ে গেছে। একটা পিক আপ দাঁড়াইলেই বুঝতে পারবেন যে এর একটু পরে এই লাগাই দেয়। এই যে এই পিক আপের পিছে লাগাই দেয়।
এই তো পিক আপটা এসে দাঁড়িয়ে থাকার পরে এই পিক আপের পিছনে এসে বাড়ি দেয়।
তবে গাড়িটা ওরা হলো আর একটু পিছনে হলো দুইজনের ক্রসিং নিয়ে হলো লাগছে, আর কন্ট্রোল করতে নাই, আর লাগাই দিয়েছে পিক আপের লাগে।
ড্রাইভার নামলো।
অ্যাক্সিডেন্ট হয়েছে একটু সামনে,
এই পিক আপটা কি আপনার দোকানে মাল দেওয়ার জন্য আসছিল?
মাল দেওয়ার জন্য আসছিল।
কি কোম্পানির পিক আপ এটা?
এটা হলো নেসলে কোম্পানি।
ও, একজনে যে মাল নিয়ে আসলো,
আসলে এর ভিতরে মেরে দিয়েছে, এখান থেকে এখানে মেরে দিল।
তো ওইখানে কি?
এই যে মোটরসাইকেলটা যায়, এই যে এই মোটরসাইকেলটা অ্যাক্সিডেন্ট করছে, এটা এই যে মেরে দিল।
ও, এই যে এসে মানে এত জোরে এসে লাগলো যে পিক আপটা একা একাই কত দূর আগাই গেল।
ইচ্ছা করে তো মারি দেয় নাই,
দেখছেন অবস্থা।
ইচ্ছা করে মারি দেয় নাই, রোড অ্যাক্সিডেন্ট হইতেই পারে, তার তো মারি দেয় নাই। আর ওর তো অবস্থা খারাপ।
দেখছেন গাড়িটা কত সামনে নিয়ে গেছে, স্পিড ছিল অনেক গাড়ি।
দোস্ত তুমি কই যাও? কই যাইতেছো?
একটু ইসের দিকে যাইতেছিলাম।
এনে ছিল কে? আপনারা ছিলেন?
ভাই আপনি ছিলেন এখানে? হ্যাঁ, ছিলেন এখানে?
নিয়ে যান
ভাই। ভাই এই যে শিবচর ভাই, 10টা মিনিট লাগবে ভাই, আপনার একটু হেল্প করেন।
যেহেতু বিপদ,
ভাই আপনারা তো
উড়া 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 উড়া।
ভাই সরেন, সরেন। ভয়াবহ একটি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা বিস্তারিত জেনে জানানোর চেষ্টা করব।
এই যে ওই মস্তর পোলাটা সবই বোকা যাই হোক, গাড়ি টানতে হাসপাতালে নেন।
হসপিটালে।